না, না, দালানে।
হ্যাঁ।
বাড়ি এসছে?
এসছিল, আবার চলে গেছে। দালানে পুজো হচ্ছে, মা আছে আর ছোটো মামা আছে। মামা ভাতটা করে নিল আর মা মাছ কাটছে।
দিয়ে আবার ওদিকটা যাবো, কি হয় খারাপ যাবে।
শুভ সপ্তমীর শুভেচ্ছা অনেক অনেক। ঠাকুর দালানে দেখতে পাচ্ছ না, পুজো হচ্ছে। ছাদে।
দিদা বলছে, আমার নাম দুদিন এসেছি বলছি। দুদিন বড় হয়েছে, মেয়ে তো নাই, মেয়ের জন্য তো এখন
দেখেছি, একটা কর।
ঠাকুমা যখন বলে,
ওইটাই।
ওই এমনি ভালো না, ভালোই আছে। মেয়েটা কিছু বলে না। মায়ের কথা শুনছি, তবে মায়ের ওই দুধ
বড় তো হয়েছে, কচি কিছু নয়। আমি তো মাকে বলছি, প্রিয়া কোথায় এসছে? এদিকে তো একবারও আসছে না।
তুই এখানে আসিস কেন?
থাক।
থাক, ও বাড়িতে খারাপ রাগ।
মামাও জিজ্ঞাসা করছে, বড় ছোট মামা ডাক বলছে।
কালকে সন্ধ্যেবেলা বউ এখানে থাকবে, ওখানে থাকবে। আমার বউকে দিচ্ছি না তো আমার কোনো ব্যাপার নেই, জোর করেছিল। দুপুরবেলা মামার সঙ্গে ওখানে ভাত খেলো টিফিনে, বাবু খেয়েছে। তো দুপুরবেলা চাকরি দোকান ইচ্ছে কিছু নেই পাঠায় কেন যাবে না, যাবে না।
হুম।
বড় কেমন
দুই মামার ঘরেই থাকার অধিকার আছে। এবার বড় মামার কি আছে যে বড় মামার কাছে ইয়ে করবে? ছোট মামার কাছে সব আছে, ছোট মামার কাছে যায়। আর ওই যাচ্ছে নেই যখন।
একটা পাঁচজনের লোকজন আসে যাবে, বিছানা পাশে বিছানা হয়েছে, সারাদিন দালান খুলে যা।
বসো।
বসবো, রান্নাঘরটা ভালো করে গুছিয়ে ডিমটা সেদ্ধ করে দিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ও বাড়ি যাবে।
হুম। ওই তো এখনো রান্না রান্না বসে। Good morning, thank you.
আমি বলি না, ইচ্ছা করে কি করবো?
পুজোর সময় কেউ শুয়ে থাকে? ও বাবা, এসে গেছে আমাদের রূপবান।
কাকে গুলি করবে গো? হ্যাঁ,
মা ছোট মামাদের ওই পাশে রয়েছে, যেখানে কাঠের উনুন, ওখানে মাছ কাটছে, ওইদিকেই আছে মা।
দোকানে গেল তার দোকানে।
কিরে, এইবার তো ঢিসকাও করে দেবো তোর পাশে। হেব্বি সুন্দর জামাটা, দে আমায় দে একটু পরি। দুষ্টু করবে না তো আজকে? দুষ্টু করবে না তো? আমাকে মারবে না তো? শোনা বাবা।
মারবে না আবার?
পুজোর দিনে চোখে জল, কই চোখে জল? না তো।
হ্যাঁ,
লাইভ। কে রে?
পাকার তলায় এসো, এগুলো একটু পাকার তলায় চলে এসো বাবা।
হ্যাঁ, ওটাই দেখলাম। মামা মনে হয় ওইখানেই গেছিল ফুল আনতে। বিরিয়ানি খাবো। হুম।
খাওয়াবে বলো? হুম, খাওয়াবো।
মেজো মাসি আছে সকালে বললো কখন আসবে?
ওর সাথেই তো আসবে ছোট মাসি।
ও ওখান, ও ওই জন্য ফোন করলো।
ছোট মাসি সকালেই আসবে?
ও হ্যাঁ।
হ্যাঁ, সকালেই আসবে। কারণ ওর ব্যাগ বলছে, আমার ব্যাগ বুক নিয়ে আমি কি করে যাবো ওইখান থেকে, ওইখানে তো নেমে পড়বো, নামার পরে আসতে পারবো না, দুটো ব্যাগ, দুটো তিনটে ব্যাগ নিয়ে।
ও, আমি বলছি দেরি করছি কেন দুজনা।
ভুলে যখন গেছো আর মনে রেখে লাভ নেই। তোমার ভালো নামটা কি যেন ভুলে গেছি, ও মনে করতে হবে না, ওই যেটা আছে সেটাই থাক।
বিয়ে হয়েছে?
গিয়ে ঠাকুরের হাতটা নিয়েছে, নিয়ে ফেলেছে।
ওই নে, ফোনটা পরে দেখি না, তুই আগে খাবি, এখন তো খাচ্ছিস, খা। বস, খাচ্ছে না কিছু না, খালি ফোন, খালি ভালো করে বসে গেছে।
হুম, Devjani. আমি কোনোদিন কলা বউ দেখিনি, মানে কলা বউকে। হ্যাঁ,
সবাই মিলে গুলি করছে। দাদাকে বকে দাও।
যা বাবা,
বন্দুক দিয়ে গুলি করছিস কেন? কেন করছিস?
বলছে যে দাদা গুলির নামে আগে নালিশটা করবো, কাকা গুলি করলে কাকার নামে করবো।
ও বাবালি,
এটা আমার আউ হয়েছে, এটা
কোথায়?
এই দেখ কয়েকটা, বুঝেছিস? তোমার পরিবারের সকলকে অনেক Thank you. এটা ঋতুর দিক থেকেই হয়। তোর সাথে বলেন তো, আমার সাথেও হয়। যখনই ভাবি ধুর আমরা, তখনই জিনিস আনার প্রয়োজনটা পড়ে, এটা তো নেই, আনতেই হবে। আই বাবু যা, তোর বাবাকে এটা বল, লাগবে আমার।
বাইরে যায় না।
হ্যাঁ, আমি এখন বাপের বাড়িতে আছি। বাপের বাড়িও না, বাপের বাড়ি থেকে দিদা বাড়ি চলে এসেছি।
আমাকে বাড়িতে দাও।
কেন? এই তো ওখান থেকে এখানে আসার জন্য কাজ ব্যতিব্যস্ত করছিস, আবার বাড়ি যাবি কেন? কি দাদা তোর সাথে খেলা ধরে ওরা তোকে নিচ্ছে না?
ওরা টিভি দেখবে, নেবে কি করে?
সব এক একটা সব মানে কি আর বলবো।
তুমি তোমার মতন খেলো, তুমি তোমার মতন খেলা করো, তোমাকে কেউ নেবেও না, মারবে ধরবে কাঁদাবে।
দেখছিল এবারে সব ফোন। তুমি যাও, এখানেই খেলা করো, যাও।
ও মা, চলো ওই ছাদে।
কি?
হুম।
ছাতে ওরে
কি বাপরে!
শুঁয়া পোকা আছে, শুঁয়া পোকা
হনুমান আছে বলছি না, হনুমানের গাছে উঠে ছাতে লাফাবে। পেয়ারা গাছে আসে জানো, পেয়ারা খায়। বাবা কত পেয়ারাগুলো এক গাছ ছিল, এবার শিয়ালে তো এসে খেয়ে খেয়ে তলায় গোটা গোটা পাক।
খেয়েছে দেখো ভাতগুলো।
এ প্রিয়া, খুব অসভ্য মেয়ে ছেলে তুই, জানিস? ভাতগুলো ফেললি, তোকে এবার খেতেই দেবো না তো, দেখবি এবারে।
বেশ, সবাই পুজোর আনন্দ উপভোগ করো, সকলকে ভালো থেকো, সুস্থ থেকো।
এক মুঠো ভাত দিয়েছি তারপরে।
Thank you so much.